আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন আবারও চলে এসেছি আজকে আমাদের সুপারির আড়তে। যারা শুকনো সুপারি ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ শুকনো সুপারি নিতে চান কাটিং করে বিক্রি করার জন্য, আপনারা সরাসরি আমাদের এই আড়ত থেকে সুপারিগুলো সংগ্রহ করতে পারবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কোয়ালিটি সম্পূর্ণ সাদা হবে। যদি আপনারা ভালো মানের সম্পূর্ণ সুপারি নিতে চান, আপনারা আমাদের থেকে ভালো মানের সুপারিটা কম রেটে নিতে পারবেন। যেরকম আমি রেট বলছি না এই জন্য, এটা কিন্তু এক এক সময় এক এক রেট হয়ে থাকে, যখন তার জন্য রেটটা বলছি না। আপনারা অবশ্যই ফোনে জেনে নেবেন। পাইকারি শুকনো সুপারি কিনে ব্যবসা করুন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনেও আপনার মন মতন আপনি এখান থেকে সুপারিটা নিতে পারবেন। আর যারা ছোটোখাটোভাবে বিভিন্ন দোকানে সেল করতে চান সুপারি নিয়ে, তো আপনার ভালো সুপারিটা নিয়ে কিন্তু অবশ্যই ব্যবসাটা করতে পারেন। মূলত হচ্ছে ব্যবসার আগে আপনার একটা জিনিস যাচাই করবেন, আপনার ওইখানে মার্কেটে কত টাকা চলে, ওই হিসাবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর কম রেটে আপনার মাল কেনার জন্য কখনো চেষ্টা করবেন না। আমরা যদি আমাদের সাথে অন্যজনের সাথে যদি পাঁচ টাকা দশ টাকা যদি ব্যবধান থাকে, এখানে কিন্তু অনেক গোমর রয়েছে, তা আপনি মাথায় রাখবেন। কেন আপনার দশ টাকা কোনো ব্যক্তি মালের রেট যদি আপনার বেস্ট নেয়, আপনার কিন্তু বেস্ট ভালো ক্যাটাগরির মালটা দিব। আর মালটা কিন্তু বাছাইয়ের উপরে রেটটা পড়ে, ঠিক আছে? আপনার বাছাইটা যদি ভালো হয়, কোয়ালিটি সম্পূর্ণ হয়, রেটটা বেশি হবে। বাছাই যদি একটু খারাপ হয়, রেটটা কম হবে। আবার এবারে যদি হয়, রেটটা আরেক রকম হবে। তো তিনটা ক্যাটাগরির রেট কিন্তু আপনারা অবশ্যই জেনে নেবেন। আর যার যত টন প্রয়োজন তত টন নিতে পারবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আমাদের এই হাতের সুপারিটা একদম পিওর বাছাই করা, একদম সাদা হবে। আপনার নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। যা যতটুকু প্রয়োজন ততটুকু সুপারি এখান থেকে সংগ্রহ করতে পারেন। একদম পিওর ক্যাটাগরি। আমি হাতে নিচ্ছি, বারবার দেখাচ্ছি। আপনারা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। আর আমাদের দশটি পথ ব্যবসা আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজার, স্বামী মিলন, ঠিকানা কাটেরপল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জেলায় অবস্থিত। অবশ্যই যোগাযোগ করে চলে আসলে সবচেয়ে বেটার হবে। আপনার মন মতন আপনি এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার ফোন করে আজও অর্ডার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।